যেরকম ঠিক ব্রাহ্মণরা সাধারণ হিন্দুদের বাড়িতে যেত এবং গিয়ে সেখানে বেদ থেকে দু একটা শ্লোক, দু একটা মন্ত্র পড়ে তার থেকে চাল পয়সা খাবার দাবার নিয়ে চলে আসতো, মুসলিমরাও মানে আলেমরাও বা গ্রামের ইমামরা, গ্রামের মুয়াজ্জিনরাও এই একই কাজটা করে। আজও ব্রাহ্মণরা হিন্দুদের বাড়িতে গিয়ে পুজো করার বদলে সেই চাল পয়সা নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে, সেই খাবার আবার তাদেরকে বিক্রি করে, বিক্রি করে তার থেকে পয়সা টাকা ক্যাশ করে নেয়, মানে ওই চাল পয়সাগুলোকে তারা ক্যাশ করে ফেলে। আমাদের ইমাম মুয়াজ্জিনরা তারা মানুষের বাড়িতে যাচ্ছে, গিয়ে সূরা ইয়াসিন পড়ছে আর তারা থেকে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। কি দারুণ ব্যবসা, মানে এটারই নাম হলো ধরা ব্যবসা। অবাক করার ব্যাপার হচ্ছে এরা নাকি আবার নবীর ওয়ারিস, মানে অবাক করার ব্যাপার হচ্ছে এটা, এরা নাকি আবার নবীর ওয়ারিস। সালামুন আলাইকুম। আজকে আপনাদেরকে আজ থেকে প্রায় তিন চার হাজার বছর আগের একটা ছোট্ট মতো ঘটনা শোনাবো। যেমন কীরকম, আজ থেকে তিন চার হাজার বছর আগে যখন বেদ কোন একজন নবীর ওপরে নাজিল হয়েছিল অথবা ভিন্ন ভিন্ন কিছু নবীর ওপরে যখন নাজিল হয়েছিল, তো তখন আলেম সমাজ, আলেম সমাজ মানে সেই সময়কার ব্রাহ্মণরা, তো তখনকার আলেম সমাজ মানে সেই সময়কার ব্রাহ্মণরা বেদকে গ্রহণ করে নেয়। যেমন আজকের যুগে আমাদের আলেম সমাজ পবিত্র কোরআনকে গ্রহণ করে নিয়েছে এবং তারা সাধারণ মানুষদেরকে তারা সাধারণ মানুষদেরকে চারটে ভাগে ভাগ করে ফেললো। মানে এক ভাগ নিজেরা, তারা হলো ব্রাহ্মণ, আর বাকি মানুষদেরকে তিন ভাগে ভাগ করলো, বৈশ্য সরি ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ক্ষত্রিয় এবং বৈশ্য হলো এরা হচ্ছে মধ্যম ধরনের গোলাম, এরা মাঝারি ধরনের গোলাম, আর শূদ্র হলো একেবারে নিচের স্তরের গোলাম। অর্থাৎ ব্রাহ্মণ আর বাকি তিনটে শ্রেণী, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ক্ষত্রিয় এবং বৈশ্য এদের নিজস্ব কিছু স্বাধীনতা ছিল, আর শূদ্রদের একেবারে কোনো স্বাধীনতা ছিল না। তারা শুধুমাত্র জাস্ট ব্রাহ্মণদের সেবা যত্ন করত, আর এর বদলে শুধু তাদেরকে দুমুঠো খেতে দেওয়া হতো, কাপড় দেওয়া হতো, তাদের কোনো বেতন ছিল না। ঘটনা ছিল এরকম। তো ব্রাহ্মণরা বেদকে অধিকার করে নেয় এবং সমাজকে তিন চারটা ভাগে ভাগ করে ফেলে। আর তারা মানুষদেরকে একটা কথা বলতো, তোমরা সাধারণ মানুষ, তোমরা বেদ পড়ে কি করবে? তোমরা সাধারণ মানুষ, তোমার বেদ পড়ে কি করবে? বেদ আমরা পড়বো, তোমাদের কিছু জিজ্ঞেস করার হলে আমাদেরকে জিজ্ঞেস করো, আমরা তোমাদেরকে বলে দেবো যে তোমাদেরকে কীভাবে চলতে হবে, তোমাদের বেদ পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এটা বলে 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 তারা মানুষের মাথায় এটা ঢুকে দিল। আর সাধারণ মানুষরা ভাবলো, তাই তো, আমরা সাধারণ মানুষ, আমরা কি এত শত আর বুঝি? সুতরাং তারা বেদ পড়ছে পড়ুক, আমাদের কিছু জানার থাকলে তার থেকে জেনে নেবো।
আপনি কিছু বুঝতে পারেন ঘটনাটা কীরকম হচ্ছে? আমরা ঠিক এরকমটাই ভাবি, আমরা কোরআন পড়ে কী করবো, আমাদের কিছু জানার হলে আমরা আলেমদের থেকে জেনে নেবো। তো এভাবে শুরু হয় ধর্ম ব্যবসার খেলাটা। তারপর যেটা হয় সেটা খুব মারাত্মক একটা ব্যাপার। তারপর তারা লাগু করে দেয় যে তোমাদের তো বেদ পড়ার দরকারই নেই, যদি বাই চান্সও তোমরা কেউ বেদ পড়তে আসো বা বেদ শুনে ফেলো, তোমাদের কানে সীসা ঢেলে দেওয়া হবে, আর যদি কেউ বেদ পড়ে ফেলো জিভ কেটে দেওয়া হবে। তারপরের ধাপটা আরো মারাত্মক, আরো মারাত্মক। আমরা তোমাদের ঘরে যাব, আমরা তোমাদের ঘরে যাব, তোমাদের ঘরে ঘরে গিয়ে আমরা বেদ থেকে দু একটা শ্লোক দু একটা মন্ত্র পড়বো, তোমরা সেটা শুনতে পারবে না, তোমরা তখন ঘর থেকে বেরিয়ে যাবে। আমরা তোমাদের ঘরে গিয়ে দু একটা শ্লোক দু একটা মন্ত্র পড়বো, পড়ে তোমাদের জন্য দোয়া করে আসবো। এতে করে তোমাদের মানে এতে করে তোমাদের ঘরে বরকত আসবে, রহমত হবে, আর তোমাদের যেসব আত্মীয়রা মারা গেছে তারা পরকালে পুণ্য পাবে, তারা সব নেকি পাবে। এটা তারা মানুষের মাথায় ঢুকিয়ে দেয় এবং মানুষ সেভাবেই চলতো। আর এর বদলে ব্রাহ্মণ তার থেকে নিত সেই যুগে কিছু মুদ্রা, চাল পয়সা অথবা খাবার দাবার। মানে ব্রাহ্মণ তাদের ঘরে যেত, গিয়ে দু একটা শ্লোক বা মন্ত্র পড়ে আসতো, পড়ে আসার পরে তার থেকে নিত, মানে পড়ে আসার বদলে তার থেকে নিত কিছু মুদ্রা বা চাল পয়সা, খাবার দাবার ইত্যাদি হেন তেন, মানে ব্রাহ্মণের যেটা দরকার সেটা তার থেকে নিয়ে নিত। আর এভাবে আজ পর্যন্ত ওই সিস্টেম চলে আসছে। ব্রাহ্মণরা আজও হিন্দুদের ওপরে, সাধারণ হিন্দুদের ওপরে এভাবেই রাজত্ব করে। আজও যত পুজো পাঠ সব ব্রাহ্মণরা করে, সাধারণ হিন্দুরা কিছুই করতে পারে না, তাদের কোনো অধিকারই নেই। এবং আজও ব্রাহ্মণরা হিন্দুদের বাড়িতে গিয়ে পুজো করার বদলে সেই চাল পয়সা নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে, এসে সেই খাবার আবার তাদেরকে বিক্রি করে, বিক্রি করে তার থেকে পয়সা টাকা ক্যাশ করে নেয়, মানে ওই চাল পয়সাগুলোকে তারা ক্যাশ করে ফেলে। কি দারুণ ধর্ম ব্যবসা নয়? মানে ধর্ম ব্যবসা তো এরকমই হয়। এই সেম ঘটনাটা কিন্তু আমাদের সঙ্গে ঘটছে, এই সেম ঘটনাটা আমাদের সঙ্গে ঘটছে। আমাদের আলেমরা আমাদেরকে বলে তোমরা কোরআন পড়া কি করবে, মানে তোমাদের কোরআন পড়ার দরকারটা কি আছে, কোরআন আমরা পড়বো, আমরা বুঝবো, তোমাদের কিছু জানার দরকার হলে আমাদেরকে বলবে, আমরা তোমাদের ব্যাপারটা জানিয়ে দেবো, তোমাদের কোরআন পড়ার কোনো প্রয়োজন নেই। যদিও এখনো হিন্দুদের মতো এত কঠিন স্তরে গিয়ে পৌঁছায়নি যে তোমরা কোরআন শুনতে পাবে না, শুনলে তোমাদের কানে সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে, কোরআন পড়লে তোমাদের জিভ কেটে দেওয়া হবে, এটা হয় না। কিন্তু তারা আমাদেরকে বারণ করে কোরআন পড়তে, যে কোরআন তুমি পড়ে কী করবে, কোরআন আমরা পড়বো, তোমার জানার দরকার হলে আমাদেরকে জিজ্ঞেস করো, আমরা তোমাকে বলে দেবো, ব্যাপারটা বুঝিয়ে দেবো। এরকম একটা ঘটনা কিন্তু আমাদের সমাজে ঘটছে। আর এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, হিন্দুদের মতো মুসলিম সমাজে শ্রেণী বিভাগ তো এখন আসেনি, তবে ধর্ম ব্যবহারে ঢুকে গেছে। এবার কীরকম, যেরকম ঠিক ব্রাহ্মণরা সাধারণ হিন্দুদের বাড়িতে যেত এবং গিয়ে সেখানে বেদ থেকে দু একটা শ্লোক দু একটা মন্ত্র পড়ে তার থেকে চাল পয়সা খাবার দাবার নিয়ে চলে আসতো, মুসলিমরাও মানে আলেমরাও বা গ্রামের ইমামরা, গ্রামের মুয়াজ্জিনরাও এই একই কাজটা করে।
আমি তখন ছোট ছিলাম, মানে আমি তখন ছোট ছিলাম, তো তখন দেখতাম সবেবরাতের সময় গ্রামের ইমাম প্রত্যেকের বাড়িতে বাড়িতে আসতো, এসে সূরা ইয়াসিন পড়তো আর দশ টাকা করে নিয়ে যেত। আর আমাদের মাথায় এটা ঢুকে দিয়েছিল যে এমনটা করলে তোমাদের ঘরে রহমত হবে, বরকত হবে, আর তোমাদের মৃত আত্মীয়দের নেকি হবে। তো সবেবরাতের মানে সবেবরাত উপলক্ষে সাবান মাসে তারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে এভাবে আসতো, সূরা ইয়াসিন পড়তো আর দশ টাকা নিয়ে যেত, সূরা ইয়াসিন পড়তো আর দশ টাকা করে নিয়ে যেত। এভাবে পুরো গ্রামে ধরুন মনে করুন প্রায় মনে করুন দুশোটা পাঁচশোটা ঘর আছে, তো প্রত্যেকের বাড়ি থেকে এভাবে তারা সূরা ইয়াসিন পড়তো দশ টাকা নিত, সূরা ইয়াসিন পড়তো দশ টাকা নিত। যদি দুশোটা বাড়ি হয় তাহলে প্রায় দু হাজার টাকার ব্যাপার আছে। এবং সেই যুগে দু হাজার টাকার ভ্যালু ছিল অনেক, মানে আমি তখন ছোটো ছিলাম। তারপর এখন তো শুনতে পাই প্রত্যেকের বাড়িতে এসে সূরা ইয়াসিন পড়ে আর পঞ্চাশ টাকা করে নিয়ে যায়, মানে সেই দশ টাকাটা এখন পঞ্চাশ টাকা পৌঁছে গেছে। এবং এখন তো বাড়ির সংখ্যা অনেক বেড়েছে। তখন যদি দুশোটা থাক মানে তখন যদি দুশোটা বাড়ি হতো, এখন তো আমাদের গ্রামে প্রায় চারশোটা বাড়ি। তো এখন পঞ্চাশ টাকা করে নিচ্ছে প্রত্যেকের বাড়ি থেকে। আচ্ছা, এখানে আর একটা ব্যাপার আছে, তখন শুধু সবেবরাতের উপলক্ষে তারা মানুষের বাড়িতে এভাবে পড়তে আসতো আর দশটা এখনই যেত। এখন দেখি মানে এখন তো সবেবরাতের সময় তো মানুষের বাড়িতে আসে, এসে পঞ্চাশ টাকা এখন নিয়ে যায়। আর শুধু সবেবরাত নয়, এখন আবার মহরম মাসেও আসে, এখন আবার রামাদান মাসেও আসে। মানে এখন তো প্রত্যেকটা মাসে প্রায় এটা শুরু হয়ে গেছে যে তার প্রত্যেক মাসে মানুষের বাড়িতে আসবে, সূরা ইয়াসিন পড়বে আর পঞ্চাশ টাকা এখন নিয়ে যাবে। প্রত্যেক মাসে শুরু হয়ে গেছে এটা। আমার কাছে খবর রয়েছে এমন কিছু কিছু গ্রাম রয়েছে যেখানে আবার প্রতি শুক্রবারে এটা শুরু হয়ে গেছে, মানে প্রতি শুক্রবারে পাড়ার ইমাম বা মুয়াজ্জিন মানুষের বাড়িতে আসবে, সূরা ইয়াসিন পড়বে আর পঞ্চাশ টাকা এখন নিয়ে যাবে। আর এটা মাথায় ঢুকে দিয়ে গেছে যে তোমাদের বাড়িতে রহমত হবে, বরকত হবে। কল্পনা করুন, এটা মাথায় ঢুকে দিয়েছে যে তোমাদের বাড়িতে রহমত হবে, বরকত হবে এবং তোমাদের মৃত আত্মীয়রা নেকি পাবে। সর্বপ্রথম এই দলিলটা আবার খণ্ডন করে ফেলি যে মৃত আত্মীয়রা নেকি পাবে। এর জন্য আপনাকে পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আসতে হবে, আয়াত নম্বর সবাদ চুয়ান্ন, আয়াত নম্বর সবাদ চুয়ান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পরকালে বিচার শুরু করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পরকালে বিচার শুরু করবেন, আমরা সবাই সামনে দাঁড়াবো আর আমাদের বিচার শুরু হবে। বিচার শুরুর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, ফাল ইয়াউমা, ফাল ইয়াউমা, আজকের দিনে, লা তুফলামু নাফসিন সায়াও, ফাল ইয়াউমা লা তুফলামু নাফসুন ফায়াও, আজকের দিনে তোমাদের কারোর ওপর কোনো ধরনের অত্যাচার করা হবে না, কারোর ওপর কোনো ধরনের জুলুম করা হবে না। ওয়ালা তুজানা ওয়ালা তুজানা ইল্লামা কুনতুম তামালুন, তোমরা যেই আমল করে এসেছো, যেই আমল তোমরা পৃথিবীতে করে এসেছো, আজকে তোমাদেরকে সেই আমলের প্রতিদান দেওয়া হবে। ওয়ালা তুজানা ইল্লামা কুনতুম তামালুন, তোমরা যেই আমল করে এসেছো, যেই আমল করে এসেছো তোমাদেরকে সেই আমলের প্রতিদান দেওয়া হবে। মানে আমি যে আমল পৃথিবীতে করে যাব, আমাকে শুধুমাত্র সেই আমলের প্রতিদান দেওয়া হবে। আমার নামে কে কি করলো সেই আমলের কোনো কিছু আমি পাবো না।
ব্যাপারটা বুঝতে পারছেন কি? সুতরাং এই বাড়িতে এসে বসে বসে পড়লে, মানে মানে বাড়িতে এসে সূরা ইয়াসিন পড়ে পঞ্চাশ টাকা নিয়ে গেলে এতে মৃত আত্মীয়রা কিছুই পাবে না, দলিল খণ্ডন হয়ে গেছে। যাই হোক, আমাদের আলেম সমাজ, আমাদের ইমাম মুয়াজ্জিনরা, তারা মানুষের বাড়িতে যাচ্ছে, গিয়ে সূরা ইয়াসিন পড়ছে আর তারা থেকে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। কি দারুণ ব্যবসা! মানে এটারই নাম হলো ধর্ম ব্যবসা। অবাক করার ব্যাপার হচ্ছে এরা নাকি আবার নবীর ওয়ারিস। মানে অবাক করার ব্যাপার হচ্ছে এটা, এরা নাকি আবার নবীর ওয়ারিস। মানে এরা যদি নবীর ওয়ারিস হয় তাহলে ফেরাউনের, নমরুদের, আবু জাহেলের ওয়ারিস কারা? ব্যাপারটা ভাবার। যাই হোক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষদেরকে কোরআন পড়ে শোনাতেন। যেমন এরা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন পড়ে টাকা নিচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের বাড়িতে বাড়িতে যেতেন, গিয়ে তাদেরকে কোরআন পড়ে শোনাতেন। প্রশ্ন হবে, আয়াত আছে কোরআনে? জি আছে, এবং একবার নয় বেশ কয়েকবার এই আয়াত রয়েছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ইয়াতলু আলাইহিম আয়াতিল্লাহ, ইয়াতলু আলাইহিম আয়াতিনা, ইয়াতলু আহ ইয়াতলু সুফাম মুতাহাররাতান। মোহাম্মদ মানুষদেরকে কোরআন পড়ে শোনায়, মোহাম্মদ মানুষদেরকে আল্লাহর আয়াত পড়ে শোনায়, মোহাম্মদ মানুষদেরকে পবিত্র কোরআন অর্থাৎ সুফাম মুতাহাররাতান, বিশুদ্ধ সহিফা পড়ে শোনায়। মোহাম্মদ মানুষদেরকে কোরআন পড়ে শোনাতেন। প্রশ্ন হবে কোথায় আছে এই আয়াতগুলো? সর্বপ্রথম আয়াত সূরা বাকারা আয়াত নাম্বার মানে সূরা নম্বর দুই আয়াত নাম্বার একশো একান্ন, সূরা নম্বর তিন সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো চৌষট্টি। বলুন না, আমি আবার নাম্বারগুলো ভুলে যাচ্ছি কেন? হ্যাঁ, আঠাশ নম্বর সূরা সূরা কাসাস, আঠাশ নম্বর সূরা সূরা কাসাস আয়াত নম্বর উনষাট, বাষট্টি নম্বর সূরা সূরা জুমা আয়াত নম্বর দুই, পঁয়ষট্টি নম্বর সূরা সূরা তালাক আয়াত নম্বর এগারো এবং আটানব্বই নম্বর সূরা সূরা বায়ানা আয়াত নম্বর দুই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের বাড়িতে বাড়িতে যেতেন এবং তাদেরকে গিয়ে আল্লাহ কি বলেছেন অর্থাৎ কোরআন তাদেরকে পড়ে শোনাতেন। আর এর বদলে তিনি কোনোদিন একটা টাকাও কারোর থেকে নেননি, একটা টাকাও কারোর থেকে নেননি, একটা টাকাও কারোর থেকে নেননি। উল্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, মানুষদেরকে বলো, মানুষদেরকে বলো, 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 বলো। তো কি বলতে হবে আল্লাহ? আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি কি করে জানবো তাদেরকে কি বলতে হবে? আপনি বলে দিন তাহলে। মা আসালুকুম মা আসালুকুম আলাইহি মিন আজরিউ ওয়ানা মিনাল মুতাকাল্লিফিন। আপনি মানুষদেরকে বলুন, তুমি মানুষদেরকে বলো, আমি তোমাদের থেকে কোনো পারিশ্রমিক চাই না, কোনো প্রতিদান চাই না। কেননা ওয়ানা মিনাল মুতাকাল্লিফিন, কেননা আমি কোনো ভণ্ড নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, আপনি মানুষদেরকে বলুন যে মা আসালুকুম আলাইহি মিন আজরি ওয়ানা মিনাল মুতাকাল্লিফিন, আমি তোমার থেকে কোনো প্রতিদান চাই না, কেননা আমি কোনো ভণ্ড নই। Point to be noted milord, আমি তোমার থেকে কোনো প্রতিদান চাই না, কোনো পারিশ্রমিক চাই না, কেননা আমি কোনো ভণ্ড নই। তার মানে যে পারিশ্রমিক চাই, যে প্রতিদান চাই, সে ভণ্ড। মানে আমাদের ইমাম, আমাদের মুয়াজ্জিন, আমাদের আলেমরা এরা সব ভণ্ড, কেননা এরা সবাই প্রতিদান চায়। অন্ততপক্ষে পবিত্র কোরআন তো সেটাই বলে। এই আয়াত শুধুমাত্র এখানে একবার নয়, পবিত্র কোরআনে আরো কয়েকবার রয়েছে। যেমন ছয় নম্বর সূরা, সূরা আনাম আয়াত নম্বর নব্বই, পঁচিশ নম্বর সূরা, সূরা ফুরকান আয়াত নম্বর সাতান্ন, যেমন বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা আস-সূরা আয়াত নম্বর তেইশ। আর শুধু এখানেই শেষ করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বলাচ্ছেন, আপনি এও বলুন, আপনি এও বলুন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান আল্লাহর কাছে জমা থাকলো, আমি তোমার থেকে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান আল্লাহর কাছে জমা থাকলো। চৌত্রিশ নম্বর সূরা সাবা আয়াত নম্বর সাতচল্লিশ। ব্যাপারগুলো কিন্তু ভাবার। আর শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, আর শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, প্রত্যেকটা নবী রসুল, প্রত্যেকটা নবী রসুল মানুষদেরকে এটাই বলেছেন, মানুষদেরকে তারা এটাই বলেছেন, প্রত্যেকটা নবী রসুল মানুষদেরকে এটাই বলেছেন, আমি তোমার থেকে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান বা আমাদের প্রতিদান আল্লাহর কাছে জমা থাকলো। পবিত্র কোরআনে কমপক্ষে এই সম্পর্কে সাতটা আয়াত আছে, সাতটা আয়াত আছে। প্রথম আয়াত, একেবারে প্রথম আয়াত সূরা হুদ এগারো নম্বর সূরা আয়াত নম্বর উনত্রিশ, সূরা হুদ এগারো নম্বর সূরা আয়াত নম্বর একান্ন, আর ছাব্বিশ নম্বর সূরা আর সুয়ারাতে এই বক্তব্য পাঁচবার আছে। সূরা সুয়ারা ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো নয়, সূরা সুয়ারা ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো সাতাশ, সূরা সুয়ারা আয়াত নম্বর ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ, সূরা সুয়ারা ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো চৌষট্টি, সূরা সুয়ারা ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো আশি। একই বক্তব্য, একই বক্তব্য পাঁচবার রয়েছে। মা আসালুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান আল্লাহর কাছে জমা থাকলো। আর অন্যান্য নবী রাসূলগুলো বলছেন যে ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমাদের প্রতিদান বা আমার প্রতিদান রাব্বিল আলামিনের কাছে জমা থাকলো। একই বক্তব্য। কোন নবী রাসূল মানুষের থেকে প্রতিদান চায়নি। আর এই শালাগুলো, আর এই শালাগুলো নিজেদেরকে নবীর ওয়ারিস দাবি করে, টাকা ছাড়া কিচ্ছু করে না। মানুষের ঘরে সূরা ইয়াসিন পড়ে পঞ্চাশ টাকা করে নেয় বাবু, সাধারণ কত বড় হারাম করে কল্পনা করুন একবার।